মধ্যপ্রাচ্য জুড়ে কত সেনা মোতায়েন করে রেখেছে আমেরিকা? প্রিয় দর্শক, আজকে আমরা জানব আমেরিকার কত সেনাবাহিনী আছে আরব দেশগুলোতে। সাথেই থাকুন। বিগত এক বছর ধরে গাজা যুদ্ধকে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছে মধ্যপ্রাচ্য জুড়ে। এই যুদ্ধকে কেন্দ্র করে Israel এর সঙ্গে সংঘাতে জড়িয়েছে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী এবং iran. এতে উত্তেজনা আরও বেড়ে যায়। বর্তমানে উত্তেজনার পারদ শীর্ষ পর্যায়ে রয়েছে। যে কোনো সময় সেখানে ছড়িয়ে পড়তে পারে আঞ্চলিক যুদ্ধ। পরিস্থিতি আগে থেকেই আঁচ করতে পেরেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তাই ধাপে ধাপে সেখানে সেনা বাড়িয়েছে দেশটি। শুধু তাই নয়, এই অঞ্চলে অনেক যুদ্ধ বিমান, যুদ্ধজাহাজ সহ বিমানবাহী রণতরী পাঠিয়েছে ওয়াশিংটন। মিত্রদের ওপর যে কোনো হামলা ঠেকাতেই আমেরিকা এমন পদক্ষেপ নিয়ে রেখেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। পরিসংখ্যান বলছে, মধ্যপ্রাচ্যের 10টি দেশে প্রায় 43,000 সেনা সমাবেশ করেছে পেন্টাগন। iran এ Israel হামলা চালালে তাতেও অংশ নিতে দেখা যেতে পারে এসব মার্কিন সেনাকে। সিরিয়ায় প্রায় 900 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। ইসলামিক স্টেটের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনার জন্য তারা সেখানে রয়েছে। তাদের মধ্যে আবার প্রায় 100 সেনা ফ্রি সিরিয়ান আর্মিকে সহায়তা করছে। ইরাকে ঠিক কতজন সেনা রয়েছে তা প্রকাশ করেনি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে 2021 সালে মোট সেনার সংখ্যা 2,500-এ নামিয়ে আনা হয় বলে জানা গিয়েছে। Israel এ মার্কিন সেনার সংখ্যা স্পষ্ট নয়, তবে দেশটিতে অন্তত একটা ঘাঁটি রয়েছে যুক্তরাষ্ট্রের। অত্যন্ত গোপনীয় ওই ঘাঁটির সাংকেতিক নাম সাইট 512। ধারণা করা হয় সেখানে একটা রাডার নজরদারি ব্যবস্থা রয়েছে। Israel এর প্রতিবেশী দেশ জর্ডানে 2023 সালের জুন পর্যন্ত প্রায় 2,900 মার্কিন সেনা রয়েছে বলে জানা যায়। জর্ডানের বিমান ঘাঁটি থেকে সিরিয়া এবং ইরাকে গোয়েন্দা মিশন চালায় যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে কাতারে। দেশটির রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমের আল উদেইদ বিমান ঘাঁটিতে প্রায় 8,000 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ডের আঞ্চলিক সদর দফতরও কাতারেই অবস্থিত। ওই ঘাঁটি কাতারের বিমান বাহিনীও ব্যবহার করে। এছাড়াও যুক্তরাজ্যেরও সামরিক উপস্থিতি রয়েছে এই বিমান ঘাঁটিতে। 2022 সাল পর্যন্ত বাহরাইনে 9,000-এরও বেশি মার্কিন সেনা সদস্যের উপস্থিতি ছিল। বাহরাইনে থাকা মার্কিন নৌঘাঁটি মার্কিন নৌবাহিনীর সেন্ট্রাল কমান্ডের সদর দফতর হিসেবে ব্যবহার হয়ে আসছে। এখানেই মোতায়েন রয়েছে যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর। উপসাগরীয় দেশগুলোর মধ্যে বাহরাইনের খলিফা বিন সালমান একমাত্র বন্দর যেখানে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার এবং উভচর জাহাজ অবস্থান করতে পারে। 1991 সালে কুয়েতে হাজার হাজার সেনা পাঠায় যুক্তরাষ্ট্র। দেশটি থেকে ইরাকি বাহিনীকে দেশটি থেকে ইরাকি বাহিনীকে হটাতে বহু দেশীয় জোটের অংশ হিসেবে সেখানে মার্কিন সেনা পাঠানো হয়। 2021 সালে কুয়েতে 13,500 মার্কিন সেনা ছিল। সৌদি আরবের সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ, পরামর্শ এবং সহায়তার জন্য 2022 সালের ডিসেম্বরে দেশটিতে 2700-র বেশি সেনা মোতায়েন করা হয়। হোয়াইট হাউস জানিয়েছে, ওই সেনারা এয়ার এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেখভাল করে। এছাড়া সামরিক এয়ারক্রাফটের অপারেশনেও সহায়তা করে থাকে তারা। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মিত্র সংযুক্ত আরব আমিরাত। এই দেশে যুক্তরাষ্ট্রের প্রায় 3,500 সেনা মোতায়েন রয়েছে। তাদের অধিকাংশই আল দাফরা বিমান ঘাঁটিতে অবস্থান করছে। এটিকে আঞ্চলিক এয়ার এবং মিসাইল ডিফেন্স ট্রেনিং হাব হিসেবে যৌথভাবে ব্যবহার করে সংযুক্ত আরব আমিরাত এবং যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বাইরে সবচেয়ে বেশি জাহাজও আমিরাতের বন্দরগুলোতেই রয়েছে। ওমানে কয়েকশো মার্কিন সেনা রয়েছে। মূলত এসব সেনা মার্কিন বিমান বাহিনীর সদস্য। গত বছর ওমানে অতিরিক্ত ডেস্ট্রয়ার এবং ফাইটার জেট পাঠায় যুক্তরাষ্ট্র। হরমুজ প্রণালী এবং ওমান উপসাগরে iran এর নৌবাহিনীর তৎপরতা বৃদ্ধি পাওয়ায় এমন পদক্ষেপ নেয় ওয়াশিংটন। এছাড়া ন্যাটোর সদস্য তুরস্কে 1000-এর বেশি মার্কিন সেনা রয়েছে। তারা মূলত আদানা শহরের কাছে একটা বিমান ঘাঁটি এবং ইজমিরের কাছে একটা বিমান স্টেশনে মোতায়েন রয়েছে। সূত্র এপি আনাদোলু এজেন্সি।